নাই যে করেন না, আপনারা প্রত্যেকবারই একবার করে রাখতে হবে। দুটো ইঞ্জিন যারাই চালায় একটা ইঞ্জিনও রাখতে পারি। এই পাঙাশ করেন বড় মিডিয়াম, মিডিয়ামটা ধরে দেন।
বিরাট বড় কাতল আছে।
পাঙাশ গ্রাস কাপ দিয়ে দিন, যে নাই গ্রাস কাপ দিয়ে দেবো। একটা একটা করে সবাই দিই, যে কোনো একটা মাছ একটা মাছ। ধরেন পাঙাশ ধরেন, ধরেন ধরেন।
পাঙাশ ধরা পড়ছে না? ও।
গ্রাস কাপ লাগবে কার বলেন? আচ্ছা গ্রাস কাপ ওটা ওই ইসে দেন, ওটা আর ওটা ছাড়েন, আর বাকি গ্রাস কাপগুলো নেটে দেন।
উপরে যেটা যাবে সেটা দেন। গ্লাস কাপ কি একটা উপরে দেবো?
হ্যাঁ একটা দেন উপরে। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। না আজকে মাছ পাচ্ছি না, নাই বললেই চলে। এই তেলাপিয়া, কারপিউ, মাঝে মাঝে একটা পাঙাশ, রুই কাতল নাই। 250 টাকা কালকে ওটা বাদ। আঙ্কেল মাছ নেই, এই কার্পু আছে বড় কার্পু।
তো এখান থেকে তো এখান থেকে
আঙ্কেল মাছ নেই, এই কার্পু আছে বড় কার্পু।
পাঙ্গাস মাছ খেতে কিন্তু আমার অনেক মজা লাগে। তবে বছরে একবার বা দুইবারই বাসায় আসে, সেটা হচ্ছে ঝিলের মাছ। নিঝর ক্যান্টনমেন্টের যে ঝিলটা আছে ওখান থেকে মাছ নিয়ে আসে আমার ছোট ভাই অথবা আপনাদের ভাইয়া গিয়ে মাছটা নিয়ে আসে। খুবই যুদ্ধ করে হচ্ছে মাছটা আনতে হয়, কারণ ওই সময় এত বেশি ভিড় থাকে আর এই মাছের এত বেশি চাহিদা। কারণ নর্মাল যে বাজারে পাঙ্গাস মাছগুলো কিনতে পাওয়া যায় ওই মাছগুলো কেমন একটা স্মেল আসে, কিন্তু এই মাছগুলো আলহামদুলিল্লাহ যতবারই খেয়েছি খুবই ভালো লেগেছে খেতে, কোনো স্মেল আসে না, মানে সত্যিই মজা লাগে, স্বাদটাই অন্যরকম। তো যারা ওখানে ক্যান্টনমেন্টের থেকে মাছ কিনেন তারা কিন্তু অবশ্যই রিভিউ জানাইতে পারেন, বা যদি না কিনে থাকেন তাহলে যেয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো মাছটা নিয়ে আসছে, ফ্রেশ ফ্রেশ মাছ রান্না করব, বাসায় আব্বু আম্মুও আছে, তো সবাই মিলে খাবো। তো মাছগুলো কেটে কুটে তো নিয়ে আসছে, আমি ধুয়ে একদম যে মাছের বড় বড় পিসগুলো হয়, সবচেয়ে যে বড় বড় পিসগুলো ওগুলোই রান্না করে নিয়েছি। আর কি বলবো, মজা তো হয়েছে, এটা তো বললামই প্রথমে। তো মাছের প্রসেস তো একই, যেভাবে ভুনা করি আর কি, পাঙ্গাস মাছও সেমভাবেই রান্না করেছি, তবে একটু বাটা মশলা ব্যবহার করেছি এখানে। আর রান্নায় সবসময় আমি সরিষার তেলই ব্যবহার করি। তো তেল দিয়ে প্রথমে হচ্ছে লবণ হলুদ দিয়ে মাছটা ফ্রাই করে নিতে হবে। পাঙ্গাস মাছ আমি নর্মালি একটু কড়া করেই ভাজি, আমার কাছে ভালো মনে হয় যে একটু কড়া করে ভাজলে খেতে মজা লাগবে আর কি। তো মাছটা ভাজা হয়ে গেলে তুলে ফেলতে হবে। আর এ দেখেন পাঙ্গাস মাছ ভাজতে গেলে যেটা হয় আর কি, অ্যাক্সিডেন্টলি আমার হাত পুড়বেই পুড়বে, এটা কখনো মিস যায় না। তো মাছ ভাজতে গিয়ে হচ্ছে হাত পুড়ে গিয়েছিল। আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। তো পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব ব্রাউন করে, এরপর হচ্ছে একে একে মশলাগুলো অ্যাড করব। তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ যেহেতু একটা অয়েলি একটা ফিশ, যার কারণে তেলের পরিমাণটা খুব বেশি দিইনি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ চেরা। এরপর হচ্ছে এখানে যে মশলা বেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন সব ফ্রেশ ফ্রেশ দিয়েছি, যেহেতু মাছটাও ফ্রেশ, ভাবলাম একদম ফ্রেশ মশলা দিয়ে রান্না করি। এরপর নর্মালি একটু মশলাটা কষিয়ে নেব খুব ভালো মতন, যাতে র স্মেলটা না থাকে। কষানোর পরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায় আর ভালো মতন কুক হয়। এরপর একে একে গুঁড়া মশলা অ্যাড করে দেবো, লবণ, হলুদ, এরপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। তো সবগুলো হাফ টেবিল স্পুন, 1 টেবিল স্পুন এটার মধ্যেই আর কি লিমিট রেখেছি। ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমার কাছে ঝাল ঝাল করে পাঙাশ মাছ ভুনাটাই বেশি মজা লাগে।
তো মশলাটা খুব ভালো মতন কষাতে হবে, নর্মালি যেভাবে কষাই আর কি। খুব ভালো মতন কষানো খুব জরুরি, কারণ কষানোর উপর ডিপেন্ড করে তরকারি টেস্ট কেমন হবে। এরপর হচ্ছে পানি দিয়ে দিব, এরপর হচ্ছে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো মশলার সাথে খুব ভালো মতন কষিয়ে এরপর হচ্ছে পানি দিয়ে জাল করে লাস্টে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলতে হবে। আর গরম গরম ভাতের সাথে লেবু দিয়ে খেয়ে নিতে হবে। চাইলে কিন্তু টমেটো অ্যাড করতে পারতাম, কিন্তু এখন তো টমেটো সিজন না, অফ সিজনে টমেটো আমার খুব বেশি খাওয়া হয় না। আর ফ্রোজেন টমেটো দিয়ে রান্না করতে চাচ্ছিলাম না, যার কারণে টমেটো ছাড়াই রান্না করলাম। টমেটো দিলে পারফেক্ট স্বাদ আসতো, মানে অনবদ্য লাগতো। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে খেতে। এই আমি যে এত মাছ খেতে পছন্দ করি, আমাকে দেখলে কি অনেকেই বিশ্বাসই করবে না, কারণ ছোটোবেলায় আমি টোটালি মাছের কোনো স্মেলই নিতে পারতাম না। আর এখন ওই যে বলে না সঙ্গদোষে লোহা ভাসে, এখন যিনি আমাকে মাছ খাওয়া শিখিয়েছেন তার থেকেও বেশি পরিমাণ মাছ আমি খেয়ে থাকি, কারণ আমি হচ্ছে রাইসের পরিমাণটা খুবই কম খাই। তো দেখা যায় যে প্রোটিন হিসাবে মাছটাই আমার বাসায় বেশি চলে। আপনারা দেখেছেন, যারা রেগুলার ভিউয়ার তারা জানেন যে মাংসর থেকেও মাছটা আমার বেশি চলে বাসায়। মাংস তো টুয়াইস এ উইক অথবা মাসে থাকলো আর কি, বা গেস্ট থাকলে কনফার্ম থাকে মাংস। আদারওয়াইজ মাংস আমার খুব বেশি পছন্দ না। মুরগি তো একদমই ভালো লাগে না, আর গরুর মাংস ভালো লাগে, তবে যেহেতু অসুস্থ, প্রেশারের সমস্যা, তাই জন্যে গরুর মাংসটা এত বেশি খাওয়া যায় না। তো যাই হোক, আপনাদের ভাইয়াও প্রচুর মাছ কিনে, যেহেতু আমি মাছ খেতে পছন্দ করি উনিও মাছ নিয়ে আসে একদম। আর ওই যে বলে না যে কেটে করে রান্না করা, আমার আসলে দেখা যায় যে দিন শেষে এক পিস মাছ খাবো, একটু বড় সাইজেরই খাই, এরকম আর কি। তো যাই হোক, রান্না তো হয়ে গেছে আর খুবই মজা লেগেছে। ছিল হচ্ছে কলমি শাক ভাজি ছিল, তারপর সবজি ছিল, আর ভাত নিয়েছি খুবই অল্প, রাইসের পরিমাণটা অল্প নিয়েছি যাতে মাছ দিয়েই খেয়ে নিতে পারি। তারপরও মনে হচ্ছে রাইসের পরিমাণটা আরও কমাইতে হবে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিই। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।